আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের ভিতর ডুবিয়ে রাখছিলেন। এর ভেতর অন্যতম একটা নিয়ামত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আমরা সকলেই জানি তাদেরকে মান্না আর সালওয়া দ্বারা আল্লাহ তাআলা আপ্যায়ন করেছিলেন, খাবারের ব্যবস্থা করেছিলেন। কিন্তু এই বনি ইসরাইল জাতি সেই বসে বসে খাবার তাদের ভালো লাগে না। একদিন তারা বলতেছে, আমরা এগুলো এক খাবারে সবর করব না, এক খাবারের উপর আমরা বিশ্বাস করতে পারতেছি না। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই খাবার জমা করে রেখো না, প্রতিদিন খাবার আসবে, এই খাবার থেকে যে উত্তম খাবার, উৎকৃষ্ট খাবার, সেখান থেকে তোমরা আহার করবে, আর বাদ বাকি যা থেকে যাবে সেগুলো তোমরা জমা করে রেখো না। কিন্তু তারা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে ঈমান আনতে পারে নাই, তারা জমা করে রেখেছে, সেই খাবার জমা করে রাখে। আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে যে আমরা এক খাবারের উপর সবর করতে পারতেছি না, বিশ্বাস করতে পারতেছি না। হে মুসা, তুমি আল্লাহ তাআলাকে বলো, ওয়াইয কুলতুম ইয়া মুসা লান নাসবিরু আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। মুসা, আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরকম জমিনে উৎপন্ন হয় এমন কিছু আমাদেরকে দান করেন। এর ভেতরে গম, ভুট্টা, কাকড়, তারপর আদা, এরকম রসুন, পেঁয়াজ, শাক সবজি, এগুলোর কথা এসেছে কোরআনুল কারিমে। এগুলো যেন আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানি খাবার, আল্লাহ তাআলার নিয়ামত তাদেরকে বন্ধ করে দেওয়া হলো। সেখান থেকেও তাদের শিক্ষা হলো না। এই বনি ইসরায়েলের সেখান থেকেও শিক্ষা গ্রহণ করতে পারল না তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শনিবারে মাছ ধরা নিষেধ করেছিলেন। শনিবারে বনি ইসরায়েলের বসবাস ছিল সাগর পাড়ে, সাগরের তীরে। যে শনিবারে সাগরের তীরে মাছগুলো বেশি আসতো, এই শনিবারে মাছগুলো ধরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ ছিল। কিন্তু যেই কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ, সেই কাজটা এই বনি ইসরায়েল জাত তারা অতি উৎসাহের সাথে করত, যে আল্লাহ যেটা নিষেধ করছে সেটা আরো বেশি করব আমরা। তো এই বনি ইসরায়েল থেকে কিছু মানুষ শনিবারে মাছ তারা ধরতো না, কিন্তু শনিবারে মাছকে আটকে রাখত। যেরকম আমাদের এরকম খামারে, মাছের ফিশারিতে, এরকম পুকুরে, নদীতে মাছ অনেক সময় আটকায় রাখে জীবিত থাকার জন্যে। এরকম ভাবে তারা মাছ শনিবারে বেশি আসলো, আটকায় রাখলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই জিনিস পছন্দ হলো না। আল্লাহ তাআলার অবাধ্য আচরণ করলো। আল্লাহ তাআলার অবাধ্য আচরণ করার কারণে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা ওয়াদাআতহা ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যারা আল্লাহ তাআলার এই অবাধ্য আচরণ করলো, আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন শনিবারে মাছ ধরা যাবে না, কিন্তু আল্লাহ তাআলার নিষেধকে অমান্য করে তারা শনিবারে মাছ আটকায় রাখলো, অন্য সময় ধরলো। আল্লাহ তাআলা সেই বিষয় ভালো লাগে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও, নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও। তারা আল্লাহ তাআলার হুকুমে নিকৃষ্ট বানরে পরিণত হয়ে গেল। আমরা বানরের দিকে তাকাইলে বুঝতে পারি, বানর আর আজকের ইহুদি জাত, তাদেরকে মিলাইলে এক পাল্লায় আপনি রাখতে পারবেন, ঠিক কিনা বলেন? বানর আর ইহুদিকে এক পাল্লায় রাখলে ভুল হবে না। বানর যেরকম ভাবে এমন শয়তানি করে, এমন কোন শয়তানি নাই যে বানরে করতে পারে না। আর ইহুদি জাত ঠিক তদ্রূপ এমন কোন নির্লজ্জ কাজ নাই, এমন কোন বেহায়া কাজ নাই, এমন কোন অশ্লীল কাজ নাই, এমন কোন এরকম ভাবে কি বলবো ওদেরকে বলার ভাষাও নাই, এমন নিকৃষ্ট জাত এরা। বানর আর ইহুদি জাত এক পাল্লায় রাখলে সেটা ভুল হবে না। এখান থেকেও তাদের শিক্ষা হলো না, তাদেরকে আল্লাহ তাআলা বানরে পরিণত করলো, তাদের মধ্যে থেকে কিছু মানুষকে, তাও তারা সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারল না।